নমস্কার বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার নেই এমন কোনো পরিবার নেই যে সেই বাড়িতে এরকম লক্ষ্মীর ভান্ডার পায় না, তেমন কোনো মহিলা নেই। তো চলুন আজকে আমরা দেখে নিই যে এই লক্ষ্মীর ভান্ডারে অক্টোবর মাসের টাকা কবে দেবে এবং যারা আমাদের গত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যারা নতুন জমা করেছেন তারা কবে পাবে, সব কিছু আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং যারা এই চ্যানেলে আজকে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে কী হবে, আমি প্রতিনিয়ত এমন ভিডিও আপলোড করে থাকি, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় স্কিম বা প্রয়োজনীয় প্রকল্পের নাম নথিভুক্ত করে তার বেনিফিট তুলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে স্ট্যাটাস চেক করব। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবং যদি মনে করেন যে আমি সব বুঝতে পেরেছি, তাহলে যদি আপনি কেটে চলে যান তাহলে আপনাদের অসুবিধা হতে পারে। তার জন্য আপনাদের হাতে থাকা যে স্মার্টফোন, সেই স্মার্টফোনে গুগল ব্রাউজারে আসতে হবে, এসে লিখতে হবে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক। আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেখানে বিভিন্ন রকমের সাইট দিয়ে রাখে। আপনার কোনো সাইট যাওয়ার প্রয়োজন নেই বা কোনো সাইট লেখার প্রয়োজন নেই। যেমন অন্যান্য ভিডিওতে লেখা দেখবেন www.socialsecurity.wb.gov.in, বিভিন্ন রকম কিছু লেখা থাকে, অত লিখতে হবে না, আপনারা সরাসরি লিখবেন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক। লেখার পরে এমন একটা অপশান চলে আসবে, সেই অপশানে এসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। পুরো সিম্পলভাবে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। খুব সিম্পলভাবে আপনি এখান থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনাদের টেনশন করতে হবে না। আপনারা এখানে এসে এই যে অপশানে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা যে কোনো একটা অপশান ক্লিক করে নেবেন, মানে যে কোনো একটা ডকুমেন্টস আপনি ক্লিক করে নেবেন এবং সেই ডকুমেন্টস নাম্বার দিয়ে আপনাকে চেক করতে হবে। আপনি আধার কার্ড সিলেক্ট করতে পারেন, মোবাইল নাম্বার সিলেক্ট করতে পারেন, অ্যাপ্লিকেশান আইডি সিলেক্ট করতে পারেন এবং স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটাও আপনি সিলেক্ট করতে পারেন। তো আপনার যেটা সুবিধা হবে আপনি সেইভাবে সিলেক্ট করে রেখে আপনি সেইভাবে দেখতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আধার কার্ড নম্বর দিয়ে। তবে সবচেয়ে যেটা বেস্ট হবে, আপনি যদি কোনো ব্যক্তির লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে চান তাহলে অবশ্যই আপনি আধার কার্ড নাম্বার দিয়ে দেখবেন, কারণ মোবাইল নাম্বার অনেক সময় ভুল হতেও পারে। দেখুন, আপনি যেটাকে সিলেক্ট করবেন, আপনার ডান সাইডের যে বড় লম্বা বক্স, সেখানে আপনাকে সেই নাম্বারটাই লিখতে হবে। অ্যাপ্লিকেশান আইডি হলে অ্যাপ্লিকেশান আইডি লিখতে হবে, দেখুন অ্যাপ্লিকেশান আইডি লিখতে হবে এবং আপনি যদি আধার কার্ড সিলেক্ট করেন তো আধার কার্ড নম্বর লিখতে হবে। তো আপনি যে ডকুমেন্ট সিলেক্ট করবেন সেই ডকুমেন্টসটা লিখতে হবে। লেখার পরে দেখুন লেখা আছে এন্টার ক্যাপচার, এই এন্টার ক্যাপচারের জায়গায় যে ক্যাপচারটা সুন্দরভাবে বসিয়ে দিয়ে আপনাকে সার্চ করতে হবে। তো চলুন আমি দেখে নিই। দেখুন আমি অলরেডি সার্চ করে নিয়েছি। নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে। এখানে আপনি কবে জমা করেছেন, কবে ভেরিফাই হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে সব কিছু দেখতে পারবেন। তো আমি সেটাকে হাইড করে রেখেছি সিকিউরিটি পারপাসের জন্য। তো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে যেভাবে আমি বললাম আপনারা সেইভাবে লিখে ক্যাপচার বসিয়ে সার্চ করবেন। করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। আসার পরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসলে সেখানে দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান, এমন একটা পেমেন্ট স্ট্যাটাস বলে অপশান দেখতে পারবেন। পেমেন্ট স্ট্যাটাসের ঠিক নিচে যে বেনিফিশিয়ারির আপনি ডকুমেন্টস বা এটা দেখছেন আপনি তার পুরো ডিটেলস পেয়ে যাবেন। এখানে অ্যাপ্লিকেশান আইডি, বেনিফিশিয়ারি আইডি এবং নাম সব কিছু আপনি দেখতে পাবেন। তো আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো সিকিউরিটি পারপাসের জন্য আমি হাইড করে রেখেছি। দেখুন এই স্ট্যাটাসের ঠিক ডান দিকে চলে আসবেন, এসে আপনারা দেখবেন ঠিক এমন একটা তীর চিহ্ন অপশান একটা দেওয়া আছে, অর্থাৎ নিচের দিকে বাঁকানো একটা অপশান আছে। এই অপশানে এসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে পেমেন্ট স্ট্যাটাস, মানে যারা অলরেডি পেমেন্ট পাচ্ছেন তাদেরকে পেমেন্ট স্ট্যাটাস শো হবে এবং যারা পেমেন্ট পাচ্ছেন না, যারা নতুন অ্যাপ্লাই করেছে তাদের এখানে স্ট্যাটাসটা শো হবে যে তার Aadhaar card, voter card approve হয়ে আছে কি না। দেখুন এমন একটা পেজ চলে আসবে। এখানে যে ব্যক্তি পেমেন্ট পাচ্ছে তার অবশ্যই দেখাবে পেমেন্ট সাকসেসফুল, এবং যে ব্যক্তি পেমেন্ট পাচ্ছেন না তার সামনে এমন একটা চলে আসবে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস অ্যাক্টিভ এবং সাকসেস, ভ্যালিডেশন সাকসেস সব কিছু দেখাবে এবং যে পাচ্ছে তার তোমাকে সাকসেস দেখাবে। দেখুন অক্টোবরের টাকাটা এখন পেন্ডিংয়ে আছে, অক্টোবর টাকাটা এখন দেওয়া শুরু হয়নি। খুব শীঘ্রই আপনাদের অক্টোবরের টাকাটা দেওয়া হবে। পুজোর পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই অক্টোবরের টাকাটা জমা হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনারা লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করবেন। কোনো দালাল বা কাউকে টাকা না দিয়ে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা দেখতে পারবেন। তো এইভাবে আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে হবে এবং এখানে যদি আপনাদের বুঝতে কোনো যে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কোথায় বুঝতে অসুবিধা হয়েছে বলবেন, আমি সেখানে আবার আপনাকে বুঝিয়ে দেবো। তো নমস্কার, আজকের ভিডিওটা এই পর্যন্ত।